একটা খারাপ পরিস্থিতির মধ্যে রয়েছি, রনির মানসিক অবস্থা ঠিক নেই। তাই ন তারিখ বাবার সাথে আমি চলে যাই রনির কাছে। যেতে চেয়েছিলাম অনেক আগেই, কিন্তু পরিস্থিতির জন্য আমাদের দুজনকে আলাদা থাকতে হয়, আর রন আমাকে মানা করে ওর কাছে যাওয়ার জন্য। যাই হোক, সময়টা খারাপ যাচ্ছে, আমার মনে হলো এখন রনের পাশে থাকা জরুরি, তাই আমি চলে এসেছি ওর কাছে। আমার জীবনে সবথেকে ইম্পর্টেন্ট মানুষ আমার হাজব্যান্ড, তাই যত বিপদ আসুক না কেন আমি সারাটা জীবন ওর সাথেই আছি।
বললাম আসার কোনো দরকার নেই, ক্যামেরাটা বন্ধ করো। কিন্তু কি বলতো, সবাই একটা কাজে বাজের মধ্যে ইনভলভই থাকতো না, বেশি টাইম পাই গেল না, সবাই ওই কুটকাচালি করতে শুরু করে দেয়।
আমি এখন খুব ভালো একটা জায়গায় আছি, রনের রান্নাঘর এটা। আমি সব থালা বাসনগুলো মেজে নিয়েছি, আর এই যে এখানে সব থালা বাসন রেখেছি। আর এখানে এই যে ডিম রান্না করবো বলে আমি চারটে ডিম সিদ্ধ করেছি, যাতে দুবার খেতে পারি। তো আমি রান্না ভালো পারি না, যেটুকু পারি কেউ যদি আমাকে বলে বলে দেয় তাহলেই পারি। তো রন আমাকে বলে বলে দিচ্ছে আর আমি সেইভাবেই রান্না করছি। তো এই এই যে এইখানে আমি সব কেটে নিয়েছি। রন খুব সুন্দর রান্নাঘরটাকে সাজিয়েছে, দেখো। এই যে এই যে ব্লিঙ্কিট থেকে আলু অর্ডার করেছে, আলু পেঁয়াজ আছে এখানে, আর এখানে দুটো বেগুন আছে, আর রসুন, টমেটো, আর কিছুই নেই ওর সবজি। তাই আমি ওকে বললাম তাহলে আমি কী রান্না করবো, ও বললো তাহলে একটু ডিম রান্না করো, আমি তোমায় বলে বলে দেবো। বহুদিন পর আমি আবার রান্নার কাছে আসলাম। এর আগে পরে যেটা করেছি সেটা নিজের শখেই করেছি, আজকে শখ না, আজকে একটা বলতে পারো দায়িত্ব পড়েছে, তাই আমি এখন রান্নাঘরে আছি। রনের শরীরটা খুবই খারাপ, তো আমি ওর জন্য তাড়াতাড়ি করে ওকে ছাতু গুলিয়ে খেতে দিলাম, পেঁয়াজ কুচিয়ে লঙ্কা, ওটা ও খুব ভালো খায়, তো আমি পেঁয়াজ কুচিয়ে লঙ্কা কুচিয়ে তারপরে ছাতুটা গুলিয়ে তারপরে ওকে দিয়েছি, ও খেয়েছে। এখন এই রান্নাটা আমি চাপিয়েছি। তো হাঁড়িতে এখন ভাত চাপাবো, আর এখানে এগুলো কেটে নিয়েছি। ডিমের তরকারি রান্না করতে কী কী লাগে আমি জানি না নিজেও যে আজকে আমি কী রান্না করতে চলেছি, তো রনি আমাকে শিখিয়ে দেবে, দেখা যাক আমি কতটা ভালো রান্না করতে পারি। তোমরা আমাকে একটা, আমি ভিডিও করছি, হ্যাঁ ঠিক আছে,
হুম হুম ঠিক আছে।
আমি কত গল্প করতে গেলাম। আমি বলছি কি, সহজ রান্না, হ্যাঁ মানে তাড়াতাড়ি, মানে বরকে তাড়াতাড়ি খেতে দিতে পারবো এরকম রান্নার একটা আইডিয়া দিতে পারো?
আলু সেদ্ধ ভাত।
আলু সিদ্ধ ভাত।
হুম,
আরে ভাই একটা রসুন ছলতে কুড়ি মিনিট লেগে গেল আমার এই পাঁচটা রসুন ছলতে।
আস্তে আস্তে হবে।
আমি আজকে কি বললাম জানো তো, এতদিন আমি রান্নাঘরে শখ করে গিয়েছি, আর এটা আমার আজকে দায়িত্ব পড়েছে। তুমি একটা কথা বলো, ভালো লাগছে?
ভালো লাগছে এখন শরীরটা।
ভালো লাগছে না? মনটা কি ভালো লাগছে শরীর?
তুমি আসার পর দিয়ে মানসিক শান্তি পাচ্ছি আমি।
শুনে আমি খুশি হলাম।
প্রথমে আলুটা ভাজবে, তারপরে ডিমটাও এখানে, আলুটা ভাজার পরে ডিমটাও ভেজে নেবে, তারপরে পেঁয়াজ টেয়াজগুলো কষিয়ে টষিয়ে আমি তোমার শিখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, তুমি দেখো তো আমার মাথাটা কেটে গেল নাকি?
কেন?
আরে না, ক্যামেরাতে আমার।
না না ঠিক আছে।
ঠিক আছে, ওর মাথা দেখছি। ডিমটা আমি ছাড়িয়ে নিলাম, এবার আমি কি করবো বুঝতে পারছি না। আমি এখানে সব রেডি করে নিয়েছি, আলু, ডিম, পেঁয়াজ, রসুন, আর এর মধ্যে লাগবে আদা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। লঙ্কাই কাটিনি আমি এখন।
কি গো শোনো একটু, এই যে লঙ্কাটা দিয়েছি, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
হ্যাঁ, আর শুকনো লঙ্কা দিয়েছি, ঝাল হয়ে যাবে না বেশি? না ঠিক দিয়ে
ভিজিয়ে যাও
হ্যাঁ, কেন দিয়ে বলো তো? যাতে নরম হয়, পেস্ট হতে তাড়াতাড়ি হয়।
ওটা পুরো করবে।
গুঁড়ো করতে হয়,
হ্যাঁ।
কি করতে হয়? বাহ, তুমি বাড়ি থেকে সেই টেন্টের সব জিনিসপত্র নিয়ে এসেছো।
হুম,
তো তেলটাই আনতে পারতে বারবার লাগতো তোমার।
গরম হয়ে হালকা একটু তেল তেল দিয়ে দাও একটু।
হুম, কতটা? একটু থাকবে, ডিম ভাজবো তো, তারপর আবার লাগবে তাই না? এটা কি অটোমেটিক বন্ধ হয়?
বলো,
কড়াই ফাটছে, কমিয়ে দিয়েছি কড়াইটা।
এইটা কমাও একটু। হ্যাঁ, এটা তেল বেশি গরম হয়ে গেছে।
আমি আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
দেখে না বুঝতে পারবে না, একটা আমি রেখে দিই, না তুমি এরপর যখন ছাড়বে না পটাশ করে ছাড়বে, আলতো করে ছাড়বে, অত ভয় কিছু নেই। আলতো করে এটা তো বড় হয়ে এই আলতো করে।
হ্যাঁ আমি ছাড়ছি, আমি ছাড়ছি, রাধে রাধে। আর ছ্যাঁত ছ্যাঁত করলে মনে হয় কি তেলটা মানে উল্টা আমার গায়ের উপরেই আসবে, আর আসেও।
এখন আমি তোমায় হেল্প করছি তো, এক মাস পর আমার তোমার পাশেও আসতে হবে না।
হ্যাঁ হ্যাঁ তা ঠিক, আমি শিখে যাবো। আর সবসময় আমি তো তোমার ভরসা করবো না, ইউটিউব দেখবো।
না, আমি তো আছি, আমি যতটা টাইম আছি আমি তোমার পাশেই, সবসময় তোমার পাশে আছি।
তুমি আসো বলেই তো রান্নাঘরে ঢুকতে পারলাম, নাহলে সাহস হচ্ছিল না। কিন্তু মানে ভাজা ভাজা হয়ে গেছে বলো, তুলে দি, হয়ে গেছে। আবার তো তরকারিতে দেবো তাই না? তেলটা যেন কপালে এসে ছিটকে লেগেছে। এবার ইয়েটা করি, হ্যাঁ আলুটা ভেজে নিই।
হুম,
কতটা তেল দেবো? থাকবে?
থাক, যতটা পারবে একটু কম তেলে রান্নার চেষ্টা করবে,
ঠিক আছে। কেন? হেলদি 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 শরীরের জন্য। এদিকে সারাক্ষণ ফুক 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 ফুক, আর এদিকে তেল কমিয়ে বলছে আমাকে।
শরীরের জন্য ভালো। আস্তে আস্তে মাথা যখন মানে হয় না অনেক চাপের মধ্যে আছি তো, আস্তে আস্তে আমি আমার খারাপ জিনিসগুলো ত্যাগ করবো, চাপ নেই।
Thank you. ও তেলটা গরম তো আছে, দিদি আলুটা কড়াই তো সে তাপই আছে।
হুম,
আমাদের চাটে দিই। কেমন জানি তেলগুলো ছিটকে ছিটকে মনে হচ্ছে কি আমাকেই, মানে আমার হাতেই লাগছে। আচ্ছা কড়াইটা ধরবো কি দিয়ে? এটা দিয়ে? এটা তো মুছি মুছেছি আজকে এটা দিয়ে।
সাঁড়াশি আছে একটা।
এই তো, এই তো, এগুলো দিয়ে ধরি। হ্যাঁ বাহ দারুণ।
ঠিক আছে, অত নাড়াতে হবে না, আলু তো একটুখানি টাইম দাও, তারপরে নাড়িয়ে।
আমরা দুজনে মিলে একটু গল্প করি। আমি আর BongRon দুজন দুজনের চলার পথে সঙ্গী, আগেও ছিলাম এখন আছি। আমার খুব আনন্দ লাগছে, আমি তোমায় রান্না করে খাওয়াচ্ছি। আমার কষ্ট হচ্ছে না, আগে মনের মধ্যে ভয় লাগতো, দেখ পারি না করবো না, এখন আমার আনন্দ লাগছে তোমাকে রান্না করে খাওয়াতে।
আমি অনেক কষ্টের মধ্যে আস্তে আস্তে সেই ভালো থাকাটা খুঁজে পাচ্ছি। এটা বেকার লাগছে, এবার ঠিক আছে।
কয়টা কিরকম মনে হচ্ছে বলো তো, সে জলে মশা বাসা বেঁধেছে।
আলু পুড়ে যাবে, একটু নাড়িয়ে দাও।
সরি সরি, কড়াইটা তোমার খুব সুন্দর হয়েছে। হুম,
সেরা না,
ঝালটাও ঠিক আছে তো।
পারফেক্ট। একদিন কিছু হয় না, একদিন প্রীতি সব পারবে।
হুম, এত সুন্দর কি করবো,
কে রান্না করেছে দেখতে হবে।
কে বলে দিয়েছে দেখতে হবে তো। সাবাস। আমার তো মনে হচ্ছে তুমি একটু বেশি সুনাম করছো।
হুম, সিরিয়াসলি খুব সুন্দর হয়েছে।
Thank you. একটা জিনিস দেখবে তোমরা, আমরা ভাত খেতে বসেছিলাম, খাওয়া হয়ে গেছে, এঁটো থালটা এখানেই রয়েছে। এত মশা ধরেছে, রন আর আমি মশাগুলোকে এক জায়গায় জড়ো করেছি। এতগুলো মশা আমাদের আমাদের পেছন দিয়ে আমাদের মাথার উপর দিয়ে ঘুরে ঘুরে করছে, ওগুলোকে মেরেছি। আর তারপর কথা এরা না অজ্ঞান হয়ে পড়েছিল, এদেরকে সব তুলে তুলে এক জায়গায় করেছি। এখন আমি এদের কি বলবো বলতো, ঘাট ছাড়া ধরবো। ওই যে ওখানে মশার ধূপকাঠি ধরিয়ে দিয়েছিলাম, রং ধরিয়ে দিয়েছিল, তারপরে মশাগুলো না অজ্ঞান হয়ে গেছে গেছে। আর এই মশাগুলো না তারপর বেঁচেও যায় জানো তো, যখন সব ইয়ে হয়ে যায় মানে ওরা মাতাল হয়ে যায়। তো মাতাল হয়ে গেছিলো, রন আর আমি এগুলোকে সব কটাকে এক জায়গায় করেছি। এটা নড়ছে, দেখো দেখো দেখো, আমি বলে দিচ্ছি, প্রাণী হত্যা মহাপাপ, এদেরও প্রাণ আছে কিন্তু এরা কোনো কর্মে না, তাই এদের বেঁচে থাকা লাভ নাই, তাই মেরে দিয়েছি। এতগুলো মশা জোগাড় করেছি, হাসি পাচ্ছে। এগুলো কি করবে তুমি, ভাজা করে খাওয়াই, রান্না শিখে গেছি।
ছি ছি ছি।
A few moments later.
খাওয়া দাওয়া করে আমি রেডি হয়ে নিলাম। আর রন শুয়ে আছে এখন, ওর খুব শরীর খারাপ। এর আগে ডাক্তার দেখিয়েছে, ওষুধ খাচ্ছে, কিন্তু জ্বরটা কিছুতেই কমছে না। সারাদিন যেমন তেমনভাবে কাটে, রাত হলেই ওর জ্বর আসে। তাই আমি আজকে ভেবেছি একটু রক্ত পরীক্ষা করাতে ওকে নিয়ে যাবো, তার জন্য রেডি হলাম। আর এখানে বসলাম তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার জন্য। তোমরা অনেকেই দেখে থাকবে আমি একটা কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, যেটা দেখে তোমাদের অনেকের অনেক কিছু ধারণা হয়েছে, তোমরা জানতেও চেয়েছো ঘটনাটা কি। আমার মনে হচ্ছে যেই সময়টা আমার নষ্ট হয়েছে সেটা নিয়ে পড়ে না থেকে জীবনে এগিয়ে চলাটাই ভালো হবে। আর সাথে এখন রনের সিচুয়েশান খারাপ, আমি চাইছি রনও একটা সুস্থ জীবনে ফিরে আসুক, আমরা দুজনে ভালো থাকি। তাই আমি এই মুহূর্তে তোমাদেরকে কিছু জানাতে চাইছি না, যদি পরিস্থিতি অন্যরকম হয় তাহলে আমি জানাতে অবশ্যই বাধ্য হব। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ রনকে এতটা সাপোর্ট করার জন্য, তোমরা বিষয়টা বোঝার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা একটা সুন্দর লাইফস্টাইল জীবন তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা অনেকের অনেক ধারণা, আমরা আমাদের মতো সুখী মানুষ হতেই পারে না, কিন্তু দেখো আমরা সবাই মানুষ, সবার জীবনে ঘটনা একই, প্রায় একই। তো আমরা তোমাদের সাথে এতদিন ভালো সময়টা শেয়ার করেছি, তাই তোমরা আমাদেরকে সেইভাবেই চিনেছো। অনেক কথা তোমাদের সাথে শেয়ার করে ফেললাম, আশা করছি তোমরা আমাকে বুঝবে। আর হ্যাঁ, এই ভিডিওতে আরেকটা ইম্পর্টেন্ট কথা তোমাদেরকে জানিয়ে দিই। আমি শুধুমাত্র ইউটিউব কমিউনিটি পোস্টে আর ইনস্টাগ্রাম স্টোরিতে একটা কথা লিখেছিলাম, যেটা তোমরা অনেকেই দেখে থাকবে। আর তাছাড়া কিন্তু বাদবাকি কোনো পোস্ট না কাউকে কোনো কমেন্ট আমি কিছুই করিনি, যা তোমরা দেখতে পেয়েছো সবগুলোই কিন্তু ফেক আইডি। এমনকি এই যে যে পেজটা দেখতে পাচ্ছ এই পেজটাও একটা ফেক পেজ, তোমরা হয়তো বিশ্বাস না হওয়ারই কথা, একটা ফেক পেজে এত ফলোয়ার্স মানে ভাববার বিষয়। যাই হোক, এই পেজটাকে আমি কোনোভাবেই বন্ধ করতে পারছি না। আরও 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 প্রোফাইল পেজ প্রচুর আছে ফেসবুকে, মানে অসংখ্য, যেখানে আমার থেকে তাদের ফলোয়ার্স বেশি। তোমরা হয়তো আবারও বিশ্বাস নাই করতে পারো। এই যে যেই পেজটা দেখতে পাচ্ছ এটাই আমার এখন মানে নতুন করা, এই পেজটাতেই আমি ভিডিও আপলোড করি। আর বাদবাকি আগে যে পেজগুলো ছিল সব হ্যাক হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে। আর ফেক পেজে এখন পুরো আমাকে ছাড়িয়ে গেছে ফেক পেজগুলো। যাই হোক, তোমাদেরও অনেকের ভুল হতে পারে, কারণ আমার আসল পেজ প্রোফাইল এগুলো চেনা মুশকিল এখন, যেহেতু আমার পেজের থেকে ফেক পেজের ফলোয়ার্স বেড়ে গেছে। তো তোমাদেরকে আমি জানিয়ে দিলাম আমার এই একটা মাত্র পেজ, এখানেই যা পোস্ট করবো তোমরা দেখতে পাবে, বাদবাকি যেগুলো তোমরা দেখতে পাচ্ছ ওগুলো সব কিছু ফেক আইডি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
তো তোমরা, আমি সামনে আজকে এলাম না, তো তোমাদের একটা কথা আমি বলতে চাই যে যারা যারা এই প্রীতি মেয়েটাকে অনেক খারাপ কথা বলেছিলে তাদের আজকে আমি আঙুল দিয়ে চোখে একটা জিনিস বলতে চাই যে তোমাদেরও না এই মেয়েটা, বাচ্চা মেয়েটার কাছ থেকে কিছু শেখা উচিত। আচ্ছা, তোমরা কেন এই মেয়েটাকে, মানে কয়েকজন আর কি, আমি দেখেছি যে তো দশটা যদি ভালো মানে কমেন্ট আসে তার মধ্যে থেকে একজন থেকে দুজন মেয়েটাকে খারাপ বলো। আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, আচ্ছা কিসের জন্যে খারাপ বল বলো একটু জানতে পারি? তার প্রিভিয়াস লাইফ নিয়ে বলি, এই জিনিসগুলো নিয়ে না আর কথা বলো না। যারা যারা প্ল্যাটফর্মে দুর্গন্ধ ছড়াচ্ছে, নোংরামি করছে, এবং যারা তোমরা ওর প্রিভিয়াস লাইফ নিয়ে কথা বলছো, আমি শুধু তাদের কাছে একটা প্রশ্ন করতে চাই, প্রোটেস্ট করলে এই জগ এই যে সোশ্যাল মিডিয়াতে যারা নোংরামি করছে তাদের নিয়ে করো। আর প্রথমত আর একটা কথা বলতে চাই যে তোমাদের যদি মনে হয় যে তোমরা কোনো তোমাদের মানে প্রিভিয়াস কোনো স্টোরি নেই, তাহলে তোমরা বলতে পারো মেয়েটার সম্বন্ধে। তো এই যে একটা ছোট্ট একটা ইস্যু নিয়ে মেয়েটার পেছনে সবসময় লেগে থাকো, তো আমি শুধু বলবো যে পারলে ভালো যদি কিছু করতে চাও তাহলে দুর্গন্ধগুলোকে হাঁটাও, পারলে প্রীতিকে নয়, প্রীতির ওই যে ননদিনী আছে তাকে একটু কিছু বলো, যে দিনের পর দিন নাটক করে চলেছে আর মিষ্টি মুখ নিয়ে তোমাদের সামনে নিজেকে প্রেজেন্ট করছে, ভালো প্রমাণ করার চেষ্টা করছে। আচ্ছা, তোমাদের বলার জায়গার কি আর শেষ নেই? মানে বলার জায়গার অভাব পড়ে গেছে? আমার এটাই মনে হয়। না হলে এই যে মেয়েটা এতক্ষণ ধরে দেখলে, তো এ মানে এতক্ষণ না, তোমরা অনেক দিন ধরে মেয়েটাকে দেখছো, তো সেই জায়গা থেকে আচ্ছা তোমাদের যে এই যে কথাগুলো প্রীতিকে নিয়ে, সেই কথাগুলো কি একটাও যুক্তিযুক্ত তোমাদের মনে হয়? প্ল্যাটফর্মটাকে একটু ঘেঁটে দেখো তো যে কত কত বাজে মেয়েরা কী সব করছে। আজকে এই ছেলে মেয়ে দুটো তাদের ব্লগে, ব্লগ চ্যানেল বা শর্ট চ্যানেলে যেসব ভিডিওগুলো দেয় সেগুলো কিন্তু আমরা ফ্যামিলি বা পরিবার নিয়ে দেখতে পারি। তাই এদের ভিডিও দেখে আমার কোনো দিন কোনো কিছু খারাপ মনে হয়নি। তাই আমি সগৌরব এবং ফুললি এদেরকে সাপোর্ট করি এবং করেই যাব। যে বা যারা নোংরামো করছে তাদেরকে প্রোটেস্ট করুন। এদের না কোনো রকমের খারাপ ড্রেস সেন্স কোনো কোনো কিছু আছে বা ড্রেস সম্বন্ধে যদি আমি বলি তাহলে কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু এদের সেটাও আমরা দেখি না। বা দুজন যে স্বামী স্ত্রী বা স্বামী স্ত্রী না হওয়া সত্ত্বেও প্ল্যাটফর্মে যারা কুকীর্তি করছে, তো তাদের হিসেব করলে এরা কিন্তু মানে এত ভালো, সেটা কিন্তু প্রমাণ আমি দিয়েই দিলাম। তাই আমার মনে হয় এইটুকু মেয়ের কাছ থেকে আমাদের মনে হয় শেখা উচিত, যেভাবে মানে সমস্ত কষ্ট বা সব কিছু কথা চেপে রেখে এত বড় একটা প্ল্যাটফর্মের মধ্যে নিজেকে এত একটা বড় জায়গায় প্রতিষ্ঠিত করেছে, আজ অবধি ও কারোর সম্বন্ধে আজ অবধি মুখটা খোলেনি। হ্যাঁ, এখন হয়তো দু কথা বলছে, আর বলার মধ্যেও কিন্তু সেই শালীনতা বজায় রেখেছে। কারণ আজকে ডেটে দাঁড়িয়ে যেটুকু ও করছে স্বামীর পেশে পাশে দাঁড়ানো থেকে, এবং দু একটা যে কথা ও বলেছে বলছে সেটাও দেখো আজকে ও ক্লিয়ার করে দিল যে ওটা ওর চ্যানেল নয় এবং ওটা ওর ফেক চ্যানেল থেকে এই কথাগুলো বলা হচ্ছে। তার মানে বোঝো যে এই মেয়েটা, হ্যাঁ তোমরা কিনা একে আবার জাজ করতে আসো, ছি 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 ছি। সত্যি কথা বলতে কি, আজকাল ঘরের মধ্যে কত মানুষ কত রকম কিছু কন্ট্রোভার্সি নিয়ে এই প্ল্যাটফর্মে দুটো পয়সা ইনকামের জন্য ছুটে আসে। দেখতেই পাচ্ছ না, রোগ থেকে শুরু করে রোগ নিয়ে ছিনিবিনি খেলছে, কেউ আবার নোংরা কন্ট্রোভার্সি করছে, আবার কেউ জামা কাপড় খুলে ব্যবসা করছে, কেউ <clears throat> কত রকমের কত রকমের কাজ মানুষ বেছে নিয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই ছোট্ট বাচ্চা মেয়েটা কি দেখায়, কি এমন করে, হ্যাঁ? তারপরেও কয়েকজন সো কল টু পার্সেন্ট তারা এই মেয়েটার পেছনে লেগে থাকে। বলি লেগে কিছু লাভ নেই, যেখানে লাগার সেখানে লাগো, কারণ এই ভালো মানুষের পাশে সবাই থাকে, আমরাও রয়েছি, তাই কেউ কিছু করতে ওর কোনোদিনই পারবে না। আমরা সবসময় ওর ঢাল হয়ে দাঁড়াবো। আর আশা করি তাড়াতাড়ি রন এবং প্রীতি এইভাবেই মানে থাকুক এবং তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক। আশা করি তোমরাও সেটাই চাও। তো আজকে আমি আর সামনে এলাম না, কয়েকদিন ধরে আমি আসবো না, মানে কিছুদিন ধরে আমি আসবো না বলেছিলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, এবং আমার কথা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বলবো লাইক কমেন্ট শেয়ার করে দিও। Thank you so much everyone.